একটু তাড়াতাড়ি লাইভে আসলাম, কালকে অনেকটা রাত হয়ে গেছিল, আজকে একটু তাড়াতাড়ি এসেছি, মানে সন্ধ্যার দিকে। আর এই লুকটা আমার কেমন লাগছে কমেন্ট করো সবাই। রিলসের জন্য রেডি হয়েছিলাম, তা ভাবলাম এটাতেই লাইভ করতে বসে যাই। তোমরা ঝটপট কমেন্ট করো কিন্তু। আর সাউন্ড পিকচার ক্লিয়ার আসছে কিনা সেটাও একটু কমেন্টে জানাও সবাই। কেউ জয়েন্টই হচ্ছে না। কোথায় গেল সবাই সন্ধ্যার দিকে করে? হাই, একজন, শুধুমাত্র একজনই কমেন্ট করছে হাই। সবাই কোথায় গেল? তোমাদের সাথে একটু কথা বলার জন্য আসলাম। হ্যাঁ, thank you দারুণ লাগার জন্য। দারুণ লাগার জন্যই তো সেজেছি, সেজেছিলাম রিলসের জন্য, তা ভাবলাম একটু তোমাদের সাথে গল্পই করি, সাজুগুজু যখন করেছি। কেউ কোনো কমেন্টই তো করছো না, একটু কমেন্ট করো।
তোমাদের কি পয়লা বৈশাখের কেনাকাটা হয়ে গেছে কি? একটু কমেন্ট করো, হ্যাঁ, কেনাকাটা হয়েছে কিনা। এখন থেকেই ঘুম পেয়ে যাচ্ছে, এখন বাজে সন্ধ্যা 7:30টাও বাজেনি, এখনই ঘুম পেয়ে যাচ্ছে, দেখেছো? মানে কথা বলবো কি, পেয়ে যাচ্ছে, কারণ তোমরা তো কেউ কমেন্ট করছো না, তো এমনিই পাবে না কি বলো? আজকে তাড়াতাড়ি চলে আসলাম দেখে কেউ কমেন্ট করছো না বা জয়েন্ট হচ্ছ না। কালকে রাত হয়ে গেছিল দেখে কি আজকে তাড়াতাড়ি এসেছি ওই জন্য বুঝতে পারছি না। কমেন্ট টমেন্ট করো, ভালো লাগে, নাহলে বুঝবো কি করে যে তোমরা আমার বন্ধু বা আমি তোমাদের বন্ধু। তো আর একটা কথা শুনছি, রং খেলার অনেকদিন বাদে তো মানে রং খেলা গেছে 25 তারিখে, আর এই মাসের আজকে ধরো 11 তারিখ না 12 তারিখ, যেন 11 তারিখ হয়ে গেছে। তোমরা রং খেলায় কেমন আনন্দ করলে বা কেমন কাটালে একটু কমেন্ট করবে, হ্যাঁ। আমি তো খুব মজা করেছিলাম এবছর রং খেলায়। মানে এত বছর বিয়ে হয়েছে, এবারই ফার্স্ট এত রং খেলেছি, এত আনন্দ করেছি। তোমরা আমার সুপ্রিয়া লাইফস্টাইলে গিয়ে ভিডিওগুলো দেখে এসো, দেখলেই বুঝতে পারবে আমি কতটা আনন্দ করেছি। আর শুধু আমি একা খেলিনি, তোমাদের দাদা ভাই, আমার ছোট যা দেওরকে নিয়ে খেলেছি, বিয়াই বিয়ানও ছিল সাথে। ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে তোমরা।
এতটা মজা করেছি। ব্যাপার, কেউ কমেন্ট করছ না, সাউন্ড পিকচার কি ক্লিয়ার আসছে না নাকি বলো, একটু কমেন্টে জানাও তোমরা, বুঝতেই পারছি না। তাহলে কি লাইভটা কেটে দেবো? তোমরা কেউ কিছু কমেন্ট করছ না, রিপ্লাই দিচ্ছ না, কিছুই বলছো না, কেমন আছো বা আমি কেমন আছি সেটাও কেউ শুনছো না। তাহলে কি লাইভটা কেটেই দিই বলো, নাকি বলো তোমরা? তোমরা যদি বলো তাহলে আমি লাইভ থেকে চলে যাচ্ছি, লাইভটা কেটে দিচ্ছি। ফোনটা পড়ে গেছিল ধরে রাখতে রাখতে, কি বলব, হাত থেকে পড়ে গেছে, খুঁতো লেগে। তো আর একটা কথা বলতে তো ভুলেই গেছি, আজকে যেহেতু ঈদের দিন, আমার মুসলিম যে ভাই বোনেরা বা বন্ধুরা আছে তাদের সবাইকে ঈদ মোবারক।
তোমরা যদি এরকম করো তাহলে আমি আর লাইভে আসব না। কেউ কোনো কমেন্ট করো না, রিপ্লাই রেসপন্স দাও না। সাইডে হেঁটে যাচ্ছে। আর কে কোথা থেকে দেখছো আমার লাইভটা সেটাও একটু কমেন্ট করো প্লিজ। আমি এতবার করে বলছি, তোমরা কেউ কিছু কমেন্ট করছো না। কথা বলতে বলতে গলা শুকিয়ে গেছিল, একটু জলও খেয়ে আসলাম। কেউ কোনো কমেন্টই করছো না। তাহলে আমি লাইভটা কেটেই দিই নাকি বলো? তো চলো, তোমরা সবাই ভালো থেকো। টাটা।